আব্দুল কাদের আলমাস ভাই। মঞ্চে আসন গ্রহণ করবেন ভাসানী অনুসারী পরিষদের যুগ্ম আহ্বায়ক, ভাসানী পরিবারের সুযোগ্য উত্তরসূরি, রাজপথের লড়াকু মুখ পারভীন নাসের খান ভাসানী, পারভীন নাসের খান ভাসানী। মঞ্চে আসন গ্রহণ করবেন ভাসানী অনুসারী পরিষদের সুযোগ্য সম্পাদক জনাব আমিনুল ইসলাম সেলিম ভাই। সম্মানিত যুগ্ম আহ্বায়ক আমিনুল ইসলাম সেলিম ভাই, ভাসানী অনুসারী পরিষদের সম্মানিত নেতৃবৃন্দ, ভাসানী অনুসারী পরিষদের যুগ্ম আহ্বায়ক জনাব রফিকুল ইসলাম রনু ভাই মঞ্চে আসন গ্রহণ করবেন। রফিকুল ইসলাম রনু ভাই মঞ্চে আসন গ্রহণ করবেন। ভাসানী অনুসারী পরিষদের যুগ্ম আহ্বায়ক, রাজপথের লড়াকু সৈনিক, আন্দোলন সংগ্রামের পরিচিত মুখ কমরেড বাবুল বিশ্বাস মঞ্চে আসন গ্রহণ করবেন। ভাসানী অনুসারী পরিষদের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জামিল আহমেদ মঞ্চে আসন গ্রহণ করবেন। ভাসানী অনুসারী পরিষদের যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট জসিম উদ্দিন মঞ্চে আসন গ্রহণ করবেন। ভাসানী অনুসারী পরিষদের যুগ্ম আহ্বায়ক, রাজপথের লড়াকু সৈনিক মোহাম্মদ আরিফুর রহমান। মঞ্চে আসন গ্রহণ করবেন ভাসানী অনুসারী পরিষদের যুগ্ম আহ্বায়ক কমরেড বাবুল বিশ্বাস, কমরেড বাবুল বিশ্বাস। মঞ্চে আসন গ্রহণ করবেন ভাসানী অনুসারী পরিষদের সংগ্রামী মুখ, আমাদের প্রিয় মুখ, যুগ্ম আহ্বায়ক প্রিন্সিপাল তসলিমা নাসরিন। মঞ্চে আসন গ্রহণ করবেন ভাসানী অনুসারী পরিষদের যুগ্ম আহ্বায়ক জনাবা মাহফুজা বেগম, জনাবা মাহফুজা বেগম। মঞ্চে আসন গ্রহণ করবেন ডক্টর মোহাম্মদ আবু ইউসুফ সেলিম, সদস্য সচিব, ভাসানী অনুসারী পরিষদ, সদস্য সচিব, ভাসানী অনুসারী পরিষদ। মঞ্চে আসন গ্রহণ করবেন ভাসানী অনুসারী পরিষদের যুগ্ম আহ্বায়ক জান্নাতুল ফেরদৌস। মঞ্চে আসন গ্রহণ করবেন ভাসানী অনুসারী পরিষদের যুগ্ম আহ্বায়ক জনাবা জান্নাতুল ফেরদৌস। মঞ্চে আসন গ্রহণ করবেন। মঞ্চে আসন গ্রহণ করার জন্য জান্নাতুল ফেরদৌস আপাকে সবিনয় আহ্বান করছি। সম্মানিত অতিথিবৃন্দ, এখন কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমাদের আজকের এই প্রতিনিধি সম্মেলন শুরু হবে।
আজকে কোরআন তেলাওয়াতের মাধ্যমে, পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমাদের এই প্রতিনিধি সম্মেলন শুরু হবে। পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন ভাসানী অনুসারী পরিষদের সদস্য সচিব, আমাদের প্রিয় মুখ, প্রিয় নেতা ডক্টর মোহাম্মদ দুঃখিত, পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন আমাদের ভাসানী অনুসারী পরিষদের নেতৃবৃন্দ জনাব আনিসুর রহমান, আনিসুর রহমান আনিস ভাই।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان. الشمس والقمر بحسبان، والنجم والشجر يسجدان، والسماء رفعها ووضع الميزان، ألا تطغوا في الميزان، وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان، والأرض وضعها للأنام، فيها فاكهة والنخل ذات الأكمام، والحب ذو العصف والريحان، فبأي آلاء ربكما تكذبان؟ صدق الله العلي العظيم.
অত্যন্ত সুন্দরভাবে কোরআন তেলাওয়াত করলেন। আমাদের মঞ্চে উপস্থিত হওয়ার জন্য আমাদের সম্মানিত যুগ্ম আহ্বায়ক, রাজপথের লড়াকু সৈনিক কমরেড বাবুল বিশ্বাসকে সবিনয় অনুরোধ করছি। মঞ্চে আসন গ্রহণ করবেন আমাদের যুগ্ম আহ্বায়ক কমরেড বাবুল বিশ্বাস। মঞ্চে আসন গ্রহণ করবেন আমাদের যুগ্ম আহ্বায়ক কমরেড বাবুল বিশ্বাস।
সম্মানিত সংগ্রামী সমাবেশ, আজকে বাংলাদেশের এই পরিপ্রেক্ষিতে আজকে এই প্রতিনিধি সম্মেলনের তাৎপর্য অত্যন্ত বেশি, অত্যন্ত তাৎপর্য বহন করে আমাদের এই আজকের এই সম্মেলন। বাংলাদেশের রাজনীতিতে অত্যন্ত তাৎপর্যপূর্ণ এই সম্মেলনে এখন।
হুম।